মাইল ফলক, রেকর্ড, রেকর্ড, রেকর্ড। এই জন্য হয়তো মুশফিকুর রহিমকে বলা হয়ে থাকে বাংলাদেশের রান মেশিন। শততম টেস্ট খেলতে নেমে মুশফিকুর রহিমের রেকর্ড, কাঁপছে আয়ারল্যান্ড। মুশফিকুর রহিমের হাত ধরেই এই টেস্ট জয় পাবে বাংলাদেশ। এবার মুশফিকুর রহিমকে অভিনন্দন। এবার মুশফিকুর রহিমের খেলা দেখে একই মন্তব্য করলেন বন্ধু তামিম ইকবাল। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ মিরপুরের দ্বিতীয় টেস্ট। এই ম্যাচ বিশেষভাবে মর্যাদায় রূপ নিয়েছে মুশফিকুর রহিমের কারণে, কেননা শততম টেস্ট খেলতে নেমেছেন মুশফিকুর রহিম, যাকে কিনা বলা হয়ে থাকে বাংলাদেশের রান মেশিন। বিশ্বের চুরাশিতম ক্রিকেটার হিসাবে শততম টেস্ট খেলতে নেমেছেন মুশফিক, আর প্রথম বাংলাদেশি হিসাবে এই গৌরব অর্জন করেছেন তিনি। মুশফিকুর রহিমের এমন কৃতিত্বের দিনে আগে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। শুরুতে অবশ্য ভালো করেছিলেন জয় এবং সাদমান ইসলাম। এই দুই ব্যাটার গড়লেন সত্তর রানের পার্টনারশিপ। তবে এই দুই ব্যাটার যখন চৌত্রিশ পঁয়ত্রিশ রানে সাজঘরে ফিরলেন, দলের হয়ে হাল ধরলেন মমিনুল হক এবং শান্তর বিদায়ের পরে মুশফিকুর রহিমকে নিয়ে। মমিনুল হক অবশ্য তেষট্টি রানে সাজঘরে ফিরলেন। মুশফিকুর রহিম মুশফিকুর রহিম শততম টেস্টে তুলে নিয়েছিলেন ফিফটি। ক্রমশ তিনিও এগিয়ে যাচ্ছিলেন সেঞ্চুরির পথের দিকে। শেষের দিকে লিটন কুমার দাস ও মুশফিকুর রহিমের সঙ্গে দিয়ে যাচ্ছিলেন যোগ্য সঙ্গী। শেষ বিকালে মুশফিকুর রহিম ছিলেন সেঞ্চুরির দ্বার প্রান্তে, কিন্তু বেলার স্বল্পতায় আর খেলা চালানো সম্ভব হয়নি। হয়তো পরবর্তী সকালে তিনি সেঞ্চুরির দেখা পেয়েও যাবেন। প্রথম দিন শেষে বাংলাদেশের সংগ্রহ দুইশো বিরানব্বই চার উইকেট হারিয়ে, যেখানে মুশফিকুর রহিম নাইনটি নাইন রানে অপরাজিত। অন্য প্রান্তে লিটন কুমার দাস সাতচল্লিশ রানে অপরাজিত আছেন। এদিন অবশ্য ম্যাচ দেখতে ঢাকায় উপস্থিত ছিলেন মুশফিকুর রহিমের বন্ধু তামিম ইকবাল। তিনি বলেন, এই টেস্ট মুশফিকুর রহিমের হাত ধরে জয় পাবে বাংলাদেশ। মুশফিকুর রহিমের শততম টেস্ট খেলায় মুশফিককে অভিনন্দন জানিয়েছেন বন্ধু তামিম ইকবাল।